মাদক একটি মানুষের জন্য ভয়ঙ্কর নেশা। এ নিয়ে বিস্তারিত তুলে ধরছেন মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম।
কুমিল্লা ক্রাইম বার্তা থেকে আমি মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম। কুমিল্লা পালপাড়া এরিয়াধীন গুমতির পাড় রাত্রে এক ভয়ঙ্কর চিত্র দেখা মিলল। কিছুক্ষণ আগে দাওয়াতে মাদক সেবনকারীরা আমার উপস্থিতি টের পেয়ে তারা কিন্তু দৌড়ে পালিয়ে যায়। গুমতির পাড়ে বৃদ্ধ হতে যুবক বয়সী ছেলেরা রাতের আধারে বিভিন্ন স্থান গঠন করে তারা কিন্তু মাদক সেবন করে। প্রশ্ন হচ্ছে, তারা কি পুলিশের চোখ ফাঁকি দেয় না পুলিশ তাদের চোখ ফাঁকি দেয়? এই নিয়ে থাকছে বিস্তারিত ভিডিওতে।
মাদক নামটাই যেন একটি সুপরিচিত হয়ে উঠে এসেছে মাদক সেবনকারীদের। জানা যায়, কুমিল্লা সদর উপজেলা পালপাড়া ব্রিজ হইতে কটকবাড়ি পর্যন্ত এই রাস্তাটি এখন মাদকের আড্ডা বানিয়ে তুলেছেন। এটা একটা গোমতীর পার বা আইল বলা হয়, তবে এই পাড়ের দুই সাইডে গড়ে উঠেছে বেশ কিছু চায়ের দোকান এবং তার সাথে গড়ে তুলেছেন কফি শপ ও মিনি পার্ক। জানা যায়, এই চায়ের দোকানের আড়ালে মূলত বিক্রি হয় মাদক, আর এই মাদক সেবন করতে শত শত মোটরসাইকেল রাস্তার দুই পাশে সিরিয়াল লেগে থাকে।
এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়ান, এই এদিকে আসেন, কথা শুনেন, এদিকে আসেন।
আরও জানা যায়, রাত যত গভীর হয় তত দূর দূরান্ত থেকে মোটরসাইকেল আরোহী ভিড় জমতে থাকে।
সাথে ছিলাম মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম।